আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4.3 93 পৃষ্ঠার বীজগণিতীয় রাশির যোগ চ্যাপ্টারের যোগ করব। তো 20 নাম্বার অঙ্কটির সমাধান করব। 20 নাম্বার প্রশ্নটি হচ্ছে x square plus x y plus z। তো এখান থেকে কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। তারপরে ছিল হচ্ছে 3x square minus 2xy plus 3z। তারপর এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি। পরে ছিল 2x square plus 7xy minus 2z। তো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তৃতীয় রাশি। অর্থাৎ 20 নাম্বার অঙ্কে তিনটা রাশি দেওয়া আছে। তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথম রাশি যা আছে সেটা হচ্ছে লিখে নিব। তো প্রথমে ছিল এক্স স্কোয়ার, তো এখানে লিখে নিব হচ্ছে এক্স স্কোয়ার, পরে প্লাস এক্স ওয়াই ছিল তো এক্স ওয়াই লিখবো, প্লাস জেড ছিল তো জেড লিখবো। এখন হচ্ছে এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ার লিখবো, এক্স ওয়াই নিচে এক্স ওয়াই এবং জেড এর নিচে জেড লিখবো, সংখ্যা যাই থাক না কেন। তো প্রথম রাশি লেখা শেষ। এখন হচ্ছে দ্বিতীয় রাশি লিখবো। এখানে ছিল 3x square, তো এই এক্স স্কোয়ারের নিচে হচ্ছে 3x square লিখে দিব। তারপর ছিল -2xy, তো লিখবো -2xy, পরে ছিল +3z, তো লিখবো হচ্ছে +3z। তারপর হচ্ছে তৃতীয় রাশি যা আছে সেটা হচ্ছে নিচে লিখবো। তো তৃতীয় রাশিতে ছিল 2x square, তো এখানে লিখবো 2x square, পরে ছিল +7xy, +7xy, পরে ছিল -2z, তো লিখবো -2z, পরে একটা দাগ দিব। এখন দেখুন জেড এর নিচে জেড লিখেছি, এক্স ওয়াই এর নিচে এক্স ওয়াই এবং এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার লিখেছি। এখন হচ্ছে ডান পাশ থেকে কাজ শুরু করব। তো এখানে 2z এর সামনে ছিল মাইনাস, 3z এর সামনে ছিল প্লাস এবং জেড এর সামনে ছিল প্লাস। এই জেড এর সামনে কিন্তু কোনো সংখ্যা নাই, তো ধরে নিব 1 আছে। তো যেগুলো হচ্ছে একই চিহ্ন সেগুলোর কাজ আগে করব। তো 3z এর সামনে প্লাস এবং জেড এর সামনে প্লাস, এই দুইটা একই চিহ্ন, তো সংখ্যাগুলো যোগ করতে হবে। তো তিনটা জেড আর একটা জেড হয় হচ্ছে চারটা জেড, অর্থাৎ যোগের হচ্ছে চারটা জেড আর বিয়োগের হচ্ছে দুইটা জেড। তো যোগের চারটা জেড থেকে বিয়োগের দুইটা জেড বাদ দিলে হয় হচ্ছে দুইটা জেড থাকে। বড়টার সামনে যেহেতু যোগ ছিল তো এখানে যোগ চিহ্ন দিব বা প্লাস। তারপর হচ্ছে এক্স ওয়াই এর কাজ করব। এখানে 7xy এর সামনে প্লাস ছিল আর এখানে এক্স ওয়াই এর সামনে প্লাস, আর এখানে ছিল -2xy। তো একই জাতীয় চিহ্ন যেগুলো সেগুলোর কাজ আগে করব। 7xy আর এখানে হচ্ছে একটা এক্স ওয়াই, তাহলে হয় হচ্ছে 8xy, অর্থাৎ প্লাসের হচ্ছে 8টা এক্স ওয়াই আর বিয়োগের হচ্ছে দুইটা এক্স ওয়াই। তো যোগের 8টা থেকে বিয়োগের দুইটা বাদ দিলে হয় হচ্ছে 6টা, তো 6 লিখবো। আর শেষে এক্স ওয়াই ছিল তো এক্স ওয়াই বসাই দিব। আর বড় হচ্ছে 8 ছিল, তো এখানে কি করবো, বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে জানি। তো বড় 8 ছিল, এটার সামনে প্লাস ছিল, তো এখানেও প্লাস দিব। অর্থাৎ যোগের 8টা এক্স ওয়াই থেকে বিয়োগের দুইটা এক্স ওয়াই বাদ দিলে হয় হচ্ছে 6টা এক্স ওয়াই, আর বড় যেহেতু 8 ছিল, 8-এর সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস বসবে। এখন হচ্ছে এক্স স্কোয়ারের কাজ করব। 2x square ছিল, 3x square ছিল, আর এখানে উপরে ছিল এক্স স্কোয়ার। তিনটার সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে। তো দুইটা আর তিনটা হয় হচ্ছে পাঁচটা, আর উপরে আছে একটা, তাহলে হচ্ছে 6টা। তো লিখবো হচ্ছে 6।
আর শেষে এক্স স্কোয়ার ছিল, তো এক্স স্কোয়ার বসিয়ে দিব। তো উত্তর পেয়েছি হচ্ছে 6x square plus 6xy plus 2z। তো শেষে লিখে দিব হচ্ছে answer 6x square plus 6xy plus 2z। তো এটাই হচ্ছে 20 নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 21 নাম্বার অঙ্কটির সমাধান করব। তো 21 নাম্বার প্রশ্নটিতে ছিল হচ্ছে 4p square plus 7q square plus 4r square, পরে কমা ছিল, এখান থেকে কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। তারপরে ছিল p square plus 3r square, তারপর আবার কমা ছিল, তো এখান থেকে কমা পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তারপর ছিল 8q square minus 7p square minus r square, তো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তৃতীয় রাশি। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রথম রাশি যা ছিল সেটা আগে লিখে নিব। প্রথম রাশিতে ছিল 4p square plus 7q square plus 4r square। তারপর হচ্ছে দ্বিতীয় রাশি লিখবো, এখানে ছিল p square plus 3r square, তো পি স্কোয়ার ছিল, এখানে দেখবো উপরে কোথায় পি স্কোয়ার আছে, তো পি স্কোয়ারের নিচে পি স্কোয়ার লিখতে হবে। পি স্কোয়ার ছিল এখানে, তো এখানে পি স্কোয়ার ছিল, তো পি স্কোয়ার লিখবো। পরে ছিল প্লাস 3r square, পরে কিন্তু ছিল কিউ স্কোয়ার, কিন্তু আমাদের এখানে কিন্তু কিউ স্কোয়ার নাই, তো কি করব আর স্কোয়ারের নিচে এই 3r square লিখবো। 3r স্কোয়ারের সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস দিব, পরে লিখবো 3r square, যেহেতু কিউ স্কোয়ার নাই তো এই জন্য কিউ স্কোয়ারের ঘরটা ফাঁকা রেখেছি। পরে ছিল 8q square minus 7p square minus r square। তো আমাদের কিন্তু তো প্রথমে হচ্ছে পি স্কোয়ারের ঘর, তো এখানে পি স্কোয়ার ছিল মাইনাস 7p square, মাঝখানে ছিল, তো আমরা কি করবো এটা প্রথমে লিখবো মাইনাস 7p square, কারণ আমরা পি স্কোয়ারের নিচে পি স্কোয়ার লিখবো, কিউ স্কোয়ারের নিচে কিউ স্কোয়ার এবং আর স্কোয়ারের নিচে আর স্কোয়ার। পরে ছিল হচ্ছে কিউ স্কোয়ারের ঘর, এখানে কি 8q square আছে, তার সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে, তো আমরা এখানে প্লাস চিহ্ন দিয়ে নিব। পরে ছিল 8q square, তো কিউ স্কোয়ারের নিচে কিউ স্কোয়ার লিখেছি। পরে ছিল মাইনাস আর স্কোয়ার, তো আর স্কোয়ারের লাইন হচ্ছে এটা, তো লিখবো মাইনাস আর স্কোয়ার, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে, কারণ এখানে কিন্তু প্রশ্ন ছিল যোগ করো, তো এখন হচ্ছে যোগ করব। তো এখানে আর স্কোয়ারের সামনে মাইনাস চিহ্ন ছিল, 3r স্কোয়ারের সামনে প্লাস এবং 4r স্কোয়ারের সামনে প্লাস আছে, তো যেটা একই চিহ্ন সেটার কাজ আগে করতে হয়, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। তো 3r square আর 4r square যোগ করলে হবে হচ্ছে 7r square, আর এখানে ছিল বিয়োগের একটা আর স্কোয়ার, তো যোগের 7টা আর স্কোয়ার থেকে বিয়োগের একটা আর স্কোয়ার বাদ দিলে হবে হচ্ছে 6টা আর স্কোয়ার, তো 6 আর স্কোয়ার লিখবো, আর বড় যেহেতু যোগের ছিল তো যোগের 7 আর স্কোয়ার ছিল, তো বড়টার সামনে যেই চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। তো আর স্কোয়ার 7 আর স্কোয়ার সামনে প্লাস ছিল, এখানেও প্লাস চিহ্ন বসবে। পরে হচ্ছে কিউ স্কোয়ারের কাজ করব, এখানে ছিল প্লাস 8 কিউ স্কোয়ার, তারপরে কিন্তু কিছুই নাই, তারপরে উপরে ছিল প্লাস 7 কিউ স্কোয়ার। দুইটা যেহেতু একই চিহ্নের তো সংখ্যাগুলো যোগ করব। এইটার 7 যোগ করলে হয় হচ্ছে 15, অর্থাৎ 15। পরে কিউ স্কোয়ার ছিল, কিউ স্কোয়ার লিখবো, যেহেতু দুইটার সামনে প্লাস ছিল তো এখানে প্লাস চিহ্ন বসবে। তারপর হচ্ছে পি স্কোয়ারের কাজ করব, এখানে 7 পি স্কোয়ারের সামনে মাইনাস ছিল, আর তার উপরে হচ্ছে পি স্কোয়ার ছিল, তার উপরে আছে 4 পি স্কোয়ার, এই দুইটার সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে। তো এই দুটার কাজ আমি করব, 4 পি স্কোয়ার আর হচ্ছে 1 পি স্কোয়ার যোগ করলে হয় হচ্ছে 5 পি স্কোয়ার। তো যোগের হচ্ছে 5টা পি স্কোয়ার আর বিয়োগের হচ্ছে 7টা পি স্কোয়ার। তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, বড়টার সামনে প্লাস হোক বা মাইনাস হোক সেটা কোনো দেখার বিষয় না, বিষয় হচ্ছে বড়টা থেকে ছোটটা বাদ দিতে হবে। তো বিয়োগের 7টা পি স্কোয়ার থেকে যোগের 5টা পি স্কোয়ার বাদ দিলে হবে হচ্ছে 2টা পি স্কোয়ার, আর বড়টার সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানে মাইনাস হবে। তো শেষে লিখবো হচ্ছে answer minus 2 P square plus 15 Q square plus 6 R square. তো এটাই হচ্ছে 21 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 22 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 3a plus 2b minus 6c, তো এখান থেকে কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। তারপর ছিল minus 5b plus 4a plus 3c, তো এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তারপর ছিল 8b minus 6a plus 4c, তো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তৃতীয় রাশি। তার মানে 22 নম্বর অঙ্কে তিনটা রাশি দেওয়া আছে। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রথম রাশি যা ছিল তা লিখে নিব। প্রথম রাশিতে ছিল 3a plus, পরে ছিল 2b, তারপর ছিল মাইনাস 6c। তো প্রথম রাশিটা লিখে নিয়েছি। এখন হচ্ছে দ্বিতীয় রাশি লিখব। তো দ্বিতীয় রাশি এখানে দেখুন প্রথমে ছিল মাইনাস 5b, তো আমরা কিন্তু প্রথমে অক্ষর পড়ি এ বি তারপর সি, তো এর নিচে লিখবো, বি এর নিচে বি এবং সি এর নিচে সি লিখবো। তো যেহেতু প্রথমে এ ছিল দেখবো এ আছে দ্বিতীয় রাশিতে কোথায়, তো এ ছিল এখানে, তো 4 এর সামনে কিন্তু প্লাস চিহ্ন ছিল, তো আমরা এখানে প্লাস না দিলেও বুঝবো যে সামনে প্লাস চিহ্ন আছে। তো শুধুমাত্র অক্ষরগুলো লিখবো আর সংখ্যাগুলো লিখবো। 4 এ ছিল 4 এ লিখেছি। তারপর হচ্ছে বি, বি ছিল, তো আমরা এখন দেখবো বি আছে কোথায়। বি ছিল এখানে মাইনাস 5b ছিল, তো এখানে মাইনাস দিব, পরে 5b দিব। পরে আছে সি ছিল, সি আছে হচ্ছে এখানে লাস্টে, তো 3c এর সামনে ছিল প্লাস, তো আমরা লিখবো প্লাস 3c। তো দ্বিতীয় রাশিটা লেখা শেষ, সাজিয়ে লিখেছি। এখন হচ্ছে তৃতীয় রাশি লিখবো। তৃতীয় রাশিতেও কিন্তু প্রথমে দেখুন বি আছে, পরে এ, তারপর সি আছে। তো প্রথমে আমরা এ লিখবো। এ আছে হচ্ছে এখানে 6 এর সামনে ছিল মাইনাস, তো আমরা কি করবো এখানে মাইনাস 6a দিব।
তারপর হচ্ছে বি লিখবো, 8b সামনে দেখুন কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে, তো আমরা এখানে প্লাস 8b লিখবো। তারপর ছিল সি, 4c সামনে ছিল প্লাস, তো আমরা এখানে প্লাস 4c লিখবো। তারপর একটা দাগ দিব, যেহেতু অঙ্কটি যোগ করতে বলেছে তো আমরা এখানে যোগ করব। তো 4c সামনে দেখুন প্লাস চিহ্ন আছে, 3c সামনে প্লাস আর 6c সামনে মাইনাস, যেগুলো একই চিহ্ন আছে সেগুলোর কাজ আগে করতে হয়। তো 4c আর 3c যেহেতু যোগ চিহ্ন আছে তো তাদের যোগ করতে হবে। 4c আর 3c যোগ করলে হয় 7c, আর বিয়োগের ছিল হচ্ছে 6c। তো যোগের 7টা সি থেকে বিয়োগের 6টা সি বাদ দিলে হয় হচ্ছে যোগের একটা সি। তো শুধুমাত্র সি লিখবো, 1 না লিখলেও বুঝতে হবে এখানে 1 আছে। তো বড় হচ্ছে 7c ছিল, বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন এখানে বসবে। বড় যেহেতু 7c ছিল তো 7c সামনে প্লাস ছিল, তো এখানেও প্লাস বসবে। তারপর হচ্ছে বি এর কাজ করব। এখানে 8b সামনে ছিল প্লাস, 5b সামনে ছিল মাইনাস এবং 2b সামনে আছে প্লাস। তো একই চিহ্ন যেগুলো সেগুলোর কাজ আগে করবো। 8b সামনে প্লাস এবং 2b সামনে প্লাস ছিল, তো এই দুটার কাজ আগে করবো। যেহেতু যোগ চিহ্ন ছিল তো যোগ করবো। 8b আর 2b যোগ করলে হয় হচ্ছে 10b, আর মাঝখানে ছিল বিয়োগের 5b। তো যোগের 10টা বি থেকে বিয়োগের 5টা বি বাদ দিব, তাহলে হবে হচ্ছে 5b বা 5টা বি। তো বড় যেহেতু 10b ছিল আর 10b সামনে প্লাস চিহ্ন ছিল, তো বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসবে এখানে। তো বড় যেহেতু 10b ছিল তো 10b সামনে প্লাস ছিল, তো এখানেও প্লাস চিহ্ন বসবে। এখন হচ্ছে এর কাজ করব। এখানে দেখুন 6 এর সামনে মাইনাস, 4 এর সামনে কোনো চিহ্ন নাই, 3 এর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব এই দুটার মধ্যে সামনে প্লাস চিহ্ন আছে। 4a আর 3a যোগ করলে হয় 7a, আর বিয়োগের ছিল 6a। তো যোগের 7টা এ থেকে বিয়োগের 6টা এ বাদ দিলে হয় হচ্ছে একটা এ। তো আমরা শুধুমাত্র এ লিখবো, 1 লেখার প্রয়োজন নাই, 1 না থাকলেও বুঝবো যে এখানে 1 সংখ্যাটি আছে। তো বড় যেহেতু 7 ছিল আর 7 এর সামনে চিহ্ন ছিল প্লাস, তো বড়টার সামনে যে চিহ্ন থাকে আমরা জানি সেই চিহ্ন বসে, তো প্লাস এখানে না দিলেও বুঝবো এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখবো হচ্ছে answer a plus 5b plus c। তো এটাই হচ্ছে 22 নম্বর অঙ্কটির সমাধান।